ভোট হলে অস্তিত্ব থাকবে না, আর এ কারণেই ভোট আর নির্বাচনকে এত ভয় পায় জামাত, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নবাসীর সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, নির্বাচন পেছানোর জন্য জামাত পিআর নিয়ে আন্দোলনে নেমেছিল, অন্যদিকে এনসিপি সনদ নিয়ে ব্যস্ত। এগুলোর উদ্দেশ্য মানুষকে বিভ্রান্ত করা, নির্বাচন পেছানো আর দেশ ব্যবস্থাকে আগের অবস্থায় নিয়ে যাওয়া। বলেন, যেসব বিষয়ে বিএনপি একমত হয়েছে শুধু সেগুলোর পক্ষেই থাকবে, অন্য কিছুর দায় বিএনপি নেবে না, নিতে হবে বর্তমান সরকারকে।
সিস্টেমটা, এই ব্যবস্থাটা আমরা পরিচিত না। আমরা বলছি এটা আমরা গ্রহণ করবো না। পরে পার্লামেন্টে আলোচনা করে জনগণকে এটা শিক্ষিত করে তারপর দেখা যাবে কি হবে। না, জামাত ইসলাম বলতেছে ওটাই করিবা আমি, ওটা না করলে নাকি ভোট হবে না। ভাই, ভোটকে এত ভয় পাচ্ছ কেন? কারণ তুমি জানো যে ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না। এই কারণে তুমি ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও।